আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা থাকবে Yamaha F Z নিয়ে। মূলত এই বাইকটির পিক আপ স্মুথ হচ্ছে না আর তেলও বেশি খাচ্ছে, এই কারণে বাইকটির প্লাগও টিকছে না। তো প্রথমে কি করব, ভাবলাম যে এফআইটা ক্লিন করলে হয়ে যাবে। তো এফআইটা ক্লিন করেছি, এফআই ক্লিন করার পরেও কাজ হয়নি। তো আমরা দেখলাম যে ফুয়েল পাম্পটা দেখব, যে ফুয়েল পাম্প জাম হয়ে গেলে এই ব্যারামটা হয়ে থাকে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ফুয়েল পাম্প খুলছি, তো ফুয়েল পাম্প এই যে বের হয়ে গেছে। Fuel pump fuel pump wash করার মতন তেমন কিছু থাকে না, কিন্তু ফুয়েল পাম্পের মাথাতে যে ফিল্টারটা থাকে, তেল ফিল্টার, ওই ফিল্টারে যদি আয়রন পড়ে, মানে মোবিলে তেলে যদি আয়রন পড়ে, তাহলে জাম হয়ে গেলে আপনার গাড়িটা স্মুথ চলবে না, আবার তেল স্মুথ আসবে না, এই কারণে আপনার গাড়ি ধাক্কাবে। তো এটা পরিষ্কার করতে হলে হাওয়ার প্রেশার দিলেই আপনার পরিষ্কার হয়ে যাবে। ওই ক্যানের মধ্যে তেল আছে, তেল দিয়ে হাওয়ার প্রেশার দিচ্ছি, এই যে আয়রনগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। তো মূলত আপনারা অল্প সহজেই এই ফিল্টারটি পরিষ্কার করতে পারবেন। এই যে আমরা হাওয়ার এবার তেল ফিল্টার বাদ দিয়ে এবার হলো খালি হাওয়া দিচ্ছি শুধু শুকনা করার জন্য। তো ওই যে আমরা হাওয়া দিয়ে দেখছি যে এটা পরিষ্কার হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো আর একটা কথা বলে থাকি, খালি এফআই এর জন্য এই যে বাইক ধাক্কাবে তা না, এফআই বাইকগুলো তেল পাম্প যদি হলো ঠিকঠাক যদি তেল না দিতে পারে তাহলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো এই বাইকটার এটাই প্রবলেম যে তেল ঠিকঠাক নামছে না, এই কারণে আপনার বাইক চালায় মজা পাচ্ছে না, ধাক্কানো দূর হচ্ছে না। তো এই বাইকটার আশা করছি যে এই যে তেল পাম্পটা লাগানোর পরে আমরা তেলটা ঢালার পরে দেখতে পাবো যে তেল পাম্প ঠিকঠাক কাজ করছে কি। তো আমরা এখন তেলটি ঢেলে নেব। তো আমাদের তেলটা ঢালার পরে যে আমরা তেলের চাবিটা অন করে দেখলাম যে তেল কেমন আসছে। এই যে দেখতে পাচ্ছেন তেলের প্রেশার অনেক বেড়েছে, প্রথমে এই তেলের প্রেশার ছিল না। তো আমরা প্রথমে বাইকটাকে স্টার্ট করে দেখে নেবো। যে স্টার্ট করেছি, স্টার্ট করে অ্যাক্সেলেটারটা নিয়ে দেখে নিলাম। তো গাড়ি পিক আপ মোটামুটি আশা করছি স্মুথ হয়ে গেছে। তো আরও একটা চেক দেব, তার আগে এই ট্যাঙ্কিটা আগে ভালো করে নাট লাগিয়ে নেব।
তো এই যে আমাদের নাটগুলো লাগানোর মধ্যেই ভালো, অবশ্যই ভালো রেঞ্জ দিয়ে নাটগুলো টাইট করবেন। তো এই সাইডটা আগে ভালো করে আমরা পরিষ্কার করে নেব। আশা করছি যেহেতু বাইকটা ঠিক হয়ে গেছে, তো আমরা এটা এই জায়গাগুলো আগে পরিষ্কার করে দেব। দি এফআই মাথাতে যে তেলের পাইপটা আছে আমরা ওটাও চেক করে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন এবার এই যে এফআইয়ের মাথাতে যে তার কানেকশন আছে পাইপের, এটা দিয়েও ঠিকঠাক তেল আসছে কি দেখবো, নাহলে ওই পাশ দিয়ে আমরা হাওয়া দিয়ে প্রেশার দিব। তো এই যে দেখতে পাচ্ছেন যে তেল ঠিকঠাক আসছে, তো এই পিনটা লাগিয়ে দেবো তেলের পাইপটি। তো এই লক লাগানো ঠিক আছে। তা আমাদের এই বাইকটি যেহেতু ঠিক হয়ে গেছে, এই কারণে এবার আমরা ট্যাঙ্কি ম্যাঙ্কি সবগুলো লাগিয়ে দেবো। একটা বিষয় বলে থাকি যে সাধারণত সবাই বলে থাকে যে খোলা তেল নিলে এ হয়, তে এফআই এর নষ্ট হয়ে যাবে, এই সে, এটা কথা না। কথা হলো তেলে ময়লা থাকবেই। আর একটা বিষয়, মাঝে সাঝে সার্ভিসিং করলে এগুলা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। আসলে আপনারা হয়তো অনেকেই বাইক সার্ভিসিং করলে অনেক সময় দেখেন চেন পরিষ্কার করে, চাকা পরিষ্কার করে, অনেকে এই কাজগুলো করে দিতে চায় না। কিন্তু এই কাজগুলো করতে গেলেও হয়তো অনেক সময় লাগবে কিংবা কাজটা বুঝতে হবে, অনেকেই হয়তো এটা জানে না। আসলে ওই বাইক সার্ভিসিংয়ে দিলে এইগুলাই প্রবলেমগুলো থাকে। অনেক সময় যেখানেই দিবেন সেখানেই ক্লাচ কেবল, অ্যাক্সিলেটর কেবল এগুলাই চেঞ্জ করে। তো অত কথা না বলেই এবার কথাটা বললাম এই কারণে যে বাইকটা সার্ভিসিং করলে অবশ্যই এফআই, তারপরে ফুয়েল পাম্প এগুলা সবাই সব পরিষ্কার করে নেবেন। বাইক চালাতে সবসময় ভালো লাগবে।